না না দলের কর্মীদের ঐক্যবদ্ধ কাজ করতে হবে অনেকে ভোটের সময় পঞ্চায়েতের সময় এদিক ওদিক রাগারাগি করে গেছিল কিন্তু ওদের তো চাই ওরা তো সম্পদ দলের আমাদের যদি কেন কারো ভুল ত্রুটি থাকে বলুক না আমি পায়ে ধরবো কোনো ব্যাপার ক্ষমা চেয়ে নেবে যদি কেউ দোষ করে ক্ষমা চেয়ে নেবে কি অসুবিধা তখন পায়ে ধরে চাইবেন আরে একটু আধটু তো থাকেই বড় দল না বুথ লেভেলে তো একটু আধটু হয় ওগুলো ঠিক হয়ে যাবে একটি হয়ে যাবে দুটো একটা পঞ্চায়েত এক দুটো ভোটের জন্য বিজেপিতে চলে গেছে এই ভোটটা পেলেই সব চলে আসে বা এখনই আসতে আরম্ভ করেছে আমি এখন বিজেপি প্রধানগুলো নিতে চাইছি না চাইলে হয়তো পেয়ে যাব এখন চাইছি না মেম্বাররা জয়েন করছে করুক কর্মীরা আসুক আমি এই জন্য হুঁশিয়ারি দিলাম যে একটা তোমার স্বাধীনতা আন্দোলনে যেমন ব্রিটিশের সঙ্গে আন্দোলন হয়েছিল দেশকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু এইভাবে আন্দোলনটা করতে আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল এরকম অবস্থা দল মুমূর্ষ অবস্থায় আছে মানে তৃণমূল দল মুমূর্ষ অবস্থায় আছে দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারে এত ভয়ঙ্কর অবস্থা আবার কর্মীদের একত্রিত হওয়ার জন্য যেভাবে উদাহরণ দিচ্ছেন সেটা তো অবিস্মরণীয় উনি বলছেন যে ভাই ভাই ঝগড়া লাগলে বাবায় মারা গেলে সবাই তো একসঙ্গে শ্মশানে যায় কি ভয়ঙ্কর পরিস্থিতি তো আমার তো দেখে যা মনে হচ্ছে যে প্রতিপক্ষ বোধ আগেই হার মেনে নিচ্ছে নাকি সবসময় লড়াইয়ে প্রতিপক্ষ একটু জোরদার হলে মানে দুটো টিম যখন খেলে দুটো টিমই যখন ভালো খেলে সেই খেলা দেখতে ভালো লাগে কাজেই আমার তো মনে হচ্ছে যে উনি বোধহয় আগেই হার স্বীকার করে নিচ্ছেন